কেন একজন রাজকন্যাকে একটি ব্যাঙকে বিয়ে করতে হয়েছিল এবং তারপর কি ঘটল? অনেক অনেক দিন আগের কথা, চম্পকনগর নামে এক রাজ্য ছিল, যার সীমান্তে ছিল এক গহীন জঙ্গল। সেই জঙ্গলের প্রান্তে একাই বাস করতেন এক বৃদ্ধা। তার কেউ ছিল না, কেবল একটি পোষা বিড়াল ছাড়া। একদিন ঝড়ের রাতে বৃদ্ধা তার কুড়েঘরের বাইরে অদ্ভুত এক নীল রঙের ব্যাঙকে শীতে থরথর করে কাঁপতে দেখলেন। মায়াবশত বৃদ্ধা ব্যাঙটিকে ঘরে এনে আগুনের পাশে উষ্ণতা দিলেন। আশ্চর্যের বিষয়, পরদিন সকালে ব্যাঙটি মানুষের গলায় কথা বলে উঠল, মা, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। আমি সাধারণ ব্যাঙ নই, আমি অভিশপ্ত এক রাজপুত্র। আমার নাম নীলমণি। আমাকে একমাত্র এই অভিশাপ থেকে মুক্ত করতে পারে চম্পকনগরের রাজকন্যার ভালোবাসা। বৃদ্ধা প্রথমে ভয় পেলেও নীলমণিকে নিজের সন্তানের মতো স্নেহ করতে শুরু করলেন। কিছুদিন পর নীলমণি বলল,
মা, তুমি রাজার কাছে গিয়ে আমার জন্য রাজকন্যার হাত চাও।
বুড়ি যদিও দ্বিধান্বিত ছিলেন, কারণ রাজা তার মেয়েকে একটি ব্যাঙের সঙ্গে বিয়ে দিতে চাইবেন না, তবুও তিনি ব্যাঙের কথা মতো রাজার সঙ্গে দেখা করতে গেলেন। প্রহরীরা প্রথমে তাকে ভেতরে যেতে দিতে রাজি না হলেও বুড়ির একা রাজার সাথে দেখা করার জেদের কারণে অবশেষে তারা অনুমতি দিল। রাজার কাছে গিয়ে বুড়ি ভীষণ লজ্জিতভাবে বিয়ের প্রস্তাব জানালেন।
মহারাজ, আমার আমার ছেলে, সে একটা ব্যাঙ, আপনার কন্যাকে বিয়ে করতে চায়।
রাজা বৃদ্ধার স্পর্ধা দেখে ক্রুদ্ধ হয়ে জল্লাদ ডাকার উপক্রম করলেন। কিন্তু ঠিক তখনই রাজকন্যারই, যার নাম ছিল ঈশানী, বাবাকে থামালেন। রাজকন্যারা সচরাচর খুব জেদি হয়, কিন্তু ঈশানী ছিলেন বুদ্ধিমতী। তিনি কৌতুক করে বললেন, বাবা, এত ছোট প্রাণী যখন এত বড় সাহস দেখাচ্ছে, তখন তাকে পরীক্ষা করা যাক। রাজা তিনটি শর্ত দিলেন। শর্তগুলি ছিল,
তবে শোন আমার তিনটি শর্ত। প্রথম, পরদিন সকালের মধ্যে তোমার কুড়েঘরকে আমার প্রাসাদের মতো বিশাল হতে হবে। দ্বিতীয়, তোমার দরজা থেকে আমার দরজা পর্যন্ত রাস্তা রেশম দিয়ে তৈরি করতে হবে।
জঙ্গলের সব বাঘকে পাহারাদার হিসেবে প্রাসাদের গেটে দাঁড় করাতে হবে। বৃদ্ধা কাঁদতে কাঁদতে ফিরে এলেন, কিন্তু নীলমণি বলল, ভেবো না মা, এসব সময় মতো প্রস্তুত হয়ে যাবে। যখন মাঝরাত হল, ব্যাঙটি তার আংটি বের করে তাতে ফুঁ দিল। সঙ্গে সঙ্গে কুড়ে ঘরটি রাজার প্রাসাদের চেয়েও বড় একটি বিশাল প্রাসাদে পরিণত হল। দুই প্রাসাদের মধ্যে রেশমের রাস্তা তৈরি হল। রাজা কথা রাখতে বাধ্য হলেন। ধুমধাম করে ব্যাঙের সাথে রাজকন্যার বিয়ে হল।
বাসর রাতে ঈশানী যখন ঘৃণায় মুখ ফিরিয়ে বসেছিলেন, তখন হঠাৎ ঘর আলোকিত হয়ে উঠল। তিনি ফিরে তাকিয়ে দেখলেন ব্যাঙের খোলস মেঝেতে পড়ে আছে আর সেখানে দাঁড়িয়ে আছেন এক দিব্যকান্তি যুবক। নীলমণি বলল, ঈশানী, আমি দিনের বেলা ব্যাঙ থাকি, কেবল রাতে মানুষ হই। কিন্তু সাবধান, এই গোপন কথা ভুলেও কাউকে বলো না। যদি বলো তবে ছায়াসুর নামের এক জাদুকর আমাকে চিরকালের জন্য পাথরের মূর্তিতে বন্দী করে নিয়ে যাবে। দিন কাটে সুখেই, কিন্তু বিপদ এলো বাৎসরিক আলোর উৎসবে। অন্য রাজকন্যারা তাদের স্বামীদের রূপ এবং বীরত্বের প্রশংসা করছিল এবং ঈশানীকে তার ব্যাঙ স্বামীর জন্য উপহাস করছিল। ঈশানী প্রথমে চুপ থাকলেও অপমানের মাত্রা যখন চরমে পৌঁছাল, তিনি রাগে ফেটে পড়লেন। চিৎকার করে বললেন, তোমরা কি রূপের বড়াই করো? আমার স্বামী তোমাদের সবার স্বামীদের চেয়েও সুন্দর। সে কোনো সাধারণ ব্যাঙ নয়। মুহূর্তের মধ্যে আকাশ কালো মেঘে ঢেকে গেল। ভয়ঙ্কর অট্টহাসিতে প্রাসাদ কেঁপে উঠল। কালো ধোয়ার কুণ্ডলী এসে নীলমণিকে গ্রাস করল। নীলমণি আর্তনাদ করে বলল, বিধায় ঈশানী, তুমি কথা রাখতে পারলে না। এবং সে অদৃশ্য হয়ে গেল। ঈশানী বুঝতে পারলেন তিনি কি বিশাল ভুল করেছেন। তিনি প্রতিজ্ঞা করলেন স্বামীকে ফিরিয়ে আনবেনই। রাজপোশাক ত্যাগ করে তিনি সাধারণ সন্ন্যাসিনীর বেশে পথে নামলেন। পাহাড় জঙ্গল পেরিয়ে ঈশানী এক মায়াবী ঋষির দেখা পেলেন। ঋষি বললেন, তোমার স্বামী কায়াসুর পাহাড়ের অন্ধকার গুহায় বন্দী। সেখানে সূর্যরশ্মি পৌঁছায় না। ছায়াসুরকে মারার ক্ষমতা কোনো অস্ত্রের নেই, তাকে হারাতে হবে বুদ্ধিতে। ঋষি ঈশানীকে একটি আয়না এবং একটি ম্যাজিক প্রদীপ দিলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে ঈশানী সেই ভয়ঙ্কর গুহায় পৌঁছালেন। গুহার ভেতরে হাজার হাজার পাথরের মূর্তি, যারা অতীতে ছায়াসুরের শিকার হয়েছে। গুহার শেষে এক বিশাল সিংহাসনে বসেছিল ছায়াসুর, আর তার পায়ের কাছে পাথরের মূর্ত হয়ে পড়েছিল নীলমণি। ঈশানীকে দেখে ছায়াসুর হেসে বলল,
আহা, আরেকটি পুতো এসেছে আমার সংগ্রহশালায়।
ঈশানী সাহসের সাথে বললেন, আমি তোমাকে যুদ্ধের আহ্বান জানাচ্ছি না। আমি শুনেছি তুমি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী জাদুকর, কিন্তু আমি বাজি ধরতে চাই। যদি তুমি আমার একটি সাধারণ ধাঁধার উত্তর না দিতে পারো, তবে আমার স্বামীকে মুক্তি দেবে। অহংকারী ছায়াসুর রাজি হল। ঈশানী প্রশ্ন করলেন, এমন কি জিনিস যা আলোতে জন্মায় কিন্তু আলো দেখলেই মরে? ছায়াসুর উত্তর দেওয়ার জন্য ভাবতে লাগল। এই সুযোগে ঈশানী তার কাপড়ের আড়াল থেকে ঋষির দেওয়া ম্যাজিক প্রদীপটি জ্বালিয়ে দিলেন। গুহাটি তীব্র আলোয় ভরে গেল, আর ঠিক তখনই ঈশানী তার হাতের আয়নাটি ধরলেন ছায়াসুরের সামনে। প্রদীপের আলো আয়নায় প্রতিফলিত হয়ে সোজাসুজি ছায়াসুরের চোখে লাগল। ছায়াসুর আসলে ছিল অন্ধকারের তৈরি এক সত্তা। নিজের প্রতিবিম্ব আয়নায় এবং আলোর ছটায় দেখে সে চিৎকার করে উঠল। আলো তার অন্ধকার শরীরকে পুড়িয়ে দিতে লাগল।
ধাঁধার উত্তর ছিল ছায়া, যা আলোতে জন্মায় কিন্তু সরাসরি আলো পড়লে মিলিয়ে যায়। ছায়াসুর বাষ্প হয়ে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে নীলমণি এবং অন্য সব পাথরের মূর্তি জীবন্ত হয়ে উঠল। নীলমণি তার স্ত্রীকে জড়িয়ে ধরল। তারা রাজ্যে ফিরে এলো। রাজা রানী তাদের হারানো মেয়েকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হলেন। নীলমণি আর কখনো ব্যাঙ হল না, কারণ ছায়াসুরের বিনাশের সাথে সাথে তার অভিশাপও কেটে গেছে। ঈশানী ও নীলমণি সুখে শান্তিতে রাজত্ব করতে লাগলেন।